স্বামী বাহিরে সারা রাত টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, স্ত্রীর এক পয়সা কোনো যত্ন নেয় না, চিল্লায় কোন ঠিক কিনা? অনেক স্বামী আছে খ্যাত। আমার বোনদের প্রশ্ন আমাকে, হুজুর স্বামী খারাপ হলে করণীয় কি, কি করতে পারি আমি, কোন আমলটা করতে পারি? আজকে আমি সেই সমাধান দিব, জোরে কোন ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রেই অনেক বোনদের সমস্যা যে স্বামী খারাপ। কি খারাপ? এই যুবক, তোমাদেরকে নিয়ে ওয়াজ করলাম, তোমরা খুশি, মা বোনদেরকে নিয়ে ওয়াজ করার দরকার আছে না নাই? তোমরা আমাকে রেসপন্স করবা তো ইনশাআল্লাহ? অনেক বোনদের সমস্যা স্বামী খারাপ, স্বামী যত্ন নেয় না, স্বামী বাহিরে সারা রাত টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, স্ত্রীর এক পয়সা কোনো যত্ন নেয় না, চিল্লায় কোন ঠিক কিনা? অনেক স্বামী আছে খ্যাত, এরকম স্বামী নাই? বউ বেচারা কয় আমার একটু ঘুরতে নিয়ে যাও, নাটোরে ঘোরার জায়গা কি আছে? ভ্যালি নাকি একটা পার্ক আছে না, গ্রিন ভ্যালি, তাই না? স্ত্রী কয় আমার একটু ঘুরতে নিয়ে যাও, স্বামী কয় আমার জীবন থাকতে তোরে নিয়ে ঘুরবো না। এরকম খ্যাত স্বামী বাংলাদেশে আছে না নাই? এরকম আনস্মার্ট স্বামী বাংলাদেশে নাই? আমার বোনদের প্রশ্ন আমাকে, হুজুর স্বামী খারাপ হলে করণীয় কি, কি করতে পারি আমি, কোন আমলটা করতে পারি? আজকে আমি সেই সমাধান দিব, জোরে কোন ইনশাআল্লাহ। স্বামী, সব স্বামী খারাপ নয়, বেশিরভাগ স্বামী তার কলিজার ভিতর থেকে বউকে ভালোবাসে। কথা ঠিক কিনা যুবকরা? তোমরা যারা আগামীতে বিয়ে করবা, নিজের বউকে কলিজার ভিতর থেকে ভালোবাসবে তো ইনশাআল্লাহ? যখন বউয়ের ম্যাটার সামনে আসে, পৃথিবীর সব ম্যাটার ক্লোজ। কথা ঠিক আছে না? বউ তুমি যা বলবা, তোমার যা মন চায় হালাল হইলেই হবে, আমি করবো এটা, ঠিক কিনা? দেখেন, স্বামী খারাপ হওয়ার কিছু নমুনা আছে, কিছু কি আছে নমুনা। এক।